টুকটুক পায়ে ছোট্ট এক হরিণ শাবক ছুটে চলেছে নুরুল্লাহর পেছনে। তার নিষ্পাপ চোখে যেন নুরুল্লাহি বাবা, নুরুল্লাহি মা। আর তা হবেই বা না কেন? জন্মের পরপরই ভয় পেয়ে মা হরিণ পালিয়ে গিয়েছিল তাকে একা ফেলে রেখে। সে নিঃসঙ্গ মুহূর্ত থেকে শশী নামের শাবকটিকে বুকের মধ্যে আগলে রেখেছেন বনকর্মী নুরুল্লাহ। লালন করেছেন অফুরন্ত স্নেহে। ভোলার তজুমদ্দিনে গড়ে উঠেছিল মানুষ আর বন্যপ্রাণীর এই অদ্ভুত বন্ধন। প্রকৃতির নিয়মে হরিণ মানুষ থেকে দূরত্ব বজায় রেখেই বাঁচতে চায়, কিন্তু শশী যেন উল্টোটাই প্রমাণ করল। সারাক্ষণ নুরুল্লাহর পেছনে ছুটে চলত শশী। বাজার থেকে বন বিভাগের অফিস পর্যন্ত প্রতিটি পদক্ষেপে তার সঙ্গেই থাকত সে। আর রাত হলে একই ঘরে ঘুমিয়ে পড়ত দুজনেই। নুরুল্লাহর পাশে থাকলে শশীর পৃথিবীটা হয়ে উঠত নিরাপদ। গল্পের শুরুটা হয়েছিল ঠিক এক বছর আগে, মেঘনার চর মোজাম্মেল চরে। শশী জন্মের পরপরই চারপাশের মানুষের উপস্থিতি দেখে ভয় পেয়ে যায় মা হরিণ। প্রাণ বাঁচানোর তাড়নায় ছুটে পালায় সে, কিন্তু ফেলে যায় নবজাতক শাবকটিকে। মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে স্থানীয়রা সেটি তুলে দেন বন বিভাগের হাতে। সরাসরি দায়িত্ব এসে পড়ে আউটসোর্সিং কর্মী নুরুল্লাহর কাঁধে। তখন শশী ছিল একদিনের অসহায় প্রাণ, কিন্তু স্নেহ, যত্ন আর অবিরাম মমতায় সে ধীরে ধীরে ফিরে পায় বাঁচার আনন্দ। প্রথম দিকে প্রতিদিন দেড় থেকে দুই কেজি দুধ খাওয়ানো হতো শশীকে। জন্ম থেকে দুই মাসেই প্রায় আঠারো হাজার টাকার দুধ খরচ হয়েছে তাকে বাঁচিয়ে রাখতে। শুধু দুধ নয়, ধীরে ধীরে মানুষের খাবারেও অভ্যস্ত হয়ে ওঠে শাবকটি। ভাত, ভাতের মার, শাকসবজি, এমনকি নুরুল্লাহর সঙ্গে বসে চাও পান করার দৃশ্য অনেকের কাছে ছিল বিস্ময়কর মুহূর্ত। শুধু ঘরের খাবার নয়, রাত হলে পাশের জঙ্গল থেকে ঘাস লতা খেয়ে আবার নুরুল্লাহ ঘুমানোর আগেই ঠিকঠাক ফিরে আসত। শশীর এ বেড়ে ওঠা শুধু খাবারেই সীমাবদ্ধ ছিল না, তার প্রতিটি দিনে মিশে আছে নুরুল্লাহর নিঃস্বার্থ ভালোবাসা। অফিসের কাজের ফাঁকেও তাকে সময় দিয়েছেন, অসুস্থ হলে করিয়েছেন চিকিৎসা, অন্য সহকর্মীরাও সহযোগিতা করেছেন। কিন্তু শশীর প্রতি নুরুল্লাহর নিবেদন ছিল সবচেয়ে গভীর। দিনরাত একই ছাদের নিচে কাটাতে কাটাতে দুজনের সম্পর্কই হয়ে উঠেছিল পরিবারের মতো। অফিসে যাওয়া হোক বা লোকালয়ে হাঁটা, শশী ছিল তার ছায়াসঙ্গী। তবে প্রকৃতির নিয়ম এড়ানো যায় না। নিয়ম অনুযায়ী একসময় বনে অবমুক্ত করা হবে এই শাবকটিকে। সেই চিন্তাতে মন খারাপ হয়ে আসত নুরুল্লাহর। তিনি বিশ্বাস করতেন শশী হয়তো তাকে ছেড়ে যেতে চাইবে না, তবুও তাকে ছেড়ে দিতে হবে, কারণ বন্যপ্রাণীর প্রকৃত ঠিকানা হল বন, মানুষের ঘর নয়। দু হাজার চব্বিশ সালের জুন মাসে শশীর বয়স তখন তিন মাস পেরিয়েছে। প্রস্তুত চলছিল তাকে বনে ফেরানোর। নুরুল্লাহ চোখে তখন আনন্দ আর বেদনার এক অদ্ভুত মিশ্রণ। আনন্দ কারণ শশী সুস্থভাবে বেড়ে উঠেছে, আবার বেদনা কারণ বিদেহের সংকেত সামনে পাচ্ছে। আজকের এই দিনে এসে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে নিশ্চিতভাবে বলা যাচ্ছে না শশীকে সত্যি বনে ফিরিয়ে দেওয়া হয়েছিল কিনা, কারণ পরবর্তীতে এ বিষয়ে আর কোনো তথ্য পাওয়া যায়নি। হয়তো সে এখনও নুরুল্লাহর কাছে আছে কিংবা প্রকৃতির বুকে ফিরে গেছে। কিন্তু তাদের গল্প প্রমাণ করে দেয় ভালোবাসা শুধু মানুষের মধ্যে সীমাবদ্ধ নয়, তা ছড়িয়ে আছে প্রতিটি প্রাণের মাঝে। শশী আর নুরুল্লাহর এই গল্প আমাদের শেখায় যত্ন আর স্নেহ পেলে যে কোনো প্রাণী হয়ে উঠতে পারে পরিবারের অংশ। হয়তো একদিন তাকে বনে ফিরে যেতে হবে, তবুও তাদের এই বন্ধন ভাঙবে না কখনোই। এটা থেকে যাবে নুরুল্লাহ আর শশীর হৃদয়ে চিরস্থায়ী এক আবেগ হয়ে।